হ্যালো বন্ধুরা, আজকের এর ভাইয়ের আইবুড়ো ভাত।
হ্যাঁ, আমার ভাইয়ের বিয়ে 13 তারিখে, ফেব্রুয়ারি মাসের 13 তারিখে।
ঠিক আছে, খুব আনন্দ পাচ্ছে। এই যে আমার শালিজি এখানে সব গোজাজ করছে, ভাইকে দেবে আইবুড়ো ভাত।
হয়নি।
ইনি ছেলে নয়, এই যে ছেলে, এর বিয়ে। যে মামি, মামা, মামা একটু দেখাও। হ্যাঁ না, এটা পরে আসো, ভিতরে ঘরে আসো, এটা পরে আসো, যাও, ওটা চেঞ্জ করে
ভাইকে আইবুড়ো ভাতে জামাইবাবু দিচ্ছে জামা, শালাকে জামা দিল, যাও পড়ায়
এটা পরে আসো, যাও, এটা খুলে এটা পরে আসো, ঠিক আছে। দুজন রান্নায় খুব ব্যস্ত সকাল থেকে। টোটাল অ্যারেঞ্জমেন্ট এই দুজন, মা এবং কন্যা। পিছনে একজন গন্ধ শুকতে এসছে। তো টোটাল রেডি সাজিয়েছে এই যে ইনি।
মামা আমাকে দাও।
বানিয়েছে ওইদিকে ওরা।
সে তো দেখিয়েছি। আর আমাদের আজকের হিরো ইয়ে,
দেখি
সবাই আশীর্বাদ করো।
প্রদীপটা দাও, প্রদীপটা
তুমি দাও না।
এই একজন ক্যামেরাম্যান।
ভগবান করুক তুমি রিয়াকে নিয়ে ভালোভাবে সুখে শান্তিতে ঘর সংসার করো রিয়াকে নিয়ে, ঠিক আছে? এটা ধরো।
এটা চালু হয়েছে তো?
হ্যাঁ।
তুমি এখানে এখন অফ করতে যাও, চালু করবে ছড়িয়ে দেবে।
অশোক কুমারের বাবা আশীর্বাদ করছে।
বাবা একটা শ্লোক দিন, একটা শ্লোক দিন না, একটা শ্লোক দিন না,
হ্যাঁ এই তো।
বলুন না এটা কি হয়েছে?
আপনি নামাচ্ছেন কেন ধান দুব্বো?
হ্যাঁ
শ্লোক দিন।
করো করেছো। অশোকের মা আসো,
ও মামি আসো মামি।
হ্যাঁ বলুন না।
বলো, ধরো কাটা ধরো।
এখন কেউ বিয়ে করতে যাচ্ছে নাকি গো? বলবে
একটি গাছে দুটি গোলাপ, ও বলবো না, একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, অশোক রিয়ার ভালোবাসা থাকবে চিরকাল।
এইসব বলো কেউ? তুমি বলো, তুমি বলো না, তুমি বলো না, তুমি বলো। মামিকে
দারুণ দারুণ দারুণ।
সাত ভাইয়ের এক বোন, সাত ভাইয়ের চম্পা পিসিমা এখন ভাইপোকে আশীর্বাদ করছে।
সাত ভাই চম্পা,
একটু উলু দে, একটু উলু দে।
বলুন বলুন না, প্রথম থেকে, প্রথম থেকে, প্রথম থেকে বলুন।
সুইট সুইট হাসি, সুন্দর সুন্দর চোখটা তোমার, সুইট সুইট হাসি, সত্যিবার বলছে অশোক রিয়াকে ভালোবাসি।
বাহ বাহ বাহ, ও দারুণ দারুণ।
এই এটা তোলো মা, মা ধরো একটু।
আরে গলা লাগো।
নমস্কার হবে না।
বাবা, হচ্ছে না।
হ্যাঁ।
জামাইবাবু বলছে, বসে এসেছি আমি টোপর মাথায় দিয়ে, হানিমুনে নিয়ে যাবো রিয়াকে সাথে নিয়ে।
শুকিয়ে গেছে।
বাহ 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 বাহ।
দেখি আমি একটু যাবো মা।
রনি দাঁড়া, ছবিটা তুলতেই দিলি না। ওকে তুমি আরেকবার খাও।
আমার জল খাও। এবার আশীর্বাদ করছে আমার শালাবাবুর দিদি।
দিদি। হ্যাঁ।
না, উলু দাও।
দিদি, তুই তোর মুখটা বন্ধ কর। হ্যাঁ, মুখ বন্ধ কর, উল্লু দিস না।
হয়েছে?
না, দাঁড়া খাইয়ে নি।
গালটা ধরো, গালটা ধরো।
জল দে। আর হবে না। খাও জলটা। এই জল দিয়ে আনো তো ধুয়ে। আর কেউ দেবে না, জল দিয়ে ধুয়ে রেখে দেবে।
হয়েছে? গালটা ধর, গালটা ধর, গালটা ধর।
দাঁড়াও।
দাও, গালটা দাও।
নে, রিয়াকে নিয়ে ফুচকা খেতে যাবি।
না, ধর। গালটা ধর। গোধূলি লগনে এসেছে বর অশোক, আর গোলাপ বাগানে উঠেছে ঝড় রিয়া।
হ্যাঁ বলো।
এই,
এবার বসেছো?
কেমন করে বসো না।
এবার মন্ত্র করবে যখন তখন আরো বিরক্ত হয়ে যাবে।
এই,
সরে যা তুই। মামা মামি যাও।
মামা।